আবারও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা স্কুল কলেজে পড়ছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করেছো, কিংবা তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপে একটি SMS আসছে, কিসের জন্য SMS আসছে সেই নিয়ে আজকের এই ভিডিও। তোমাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টদের তোমাদেরকে স্ক্রিনে দেখাই একটি SMS তোমাদের এসেছে, সেই SMSটি হলো your application for SVMCM scholarship has been forwarded to directory by your institution HED GOWB। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, এই যে SMSটি, এই SMSটি কাদের আসছে, কেন আসছে। তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করে তোমাদের ইনস্টিটিউশনে জমা দিয়েছিলে, সেখান থেকে কিন্তু এটি ফরওয়ার্ড অর্থাৎ তোমাদের ভেরিফাই করে কিন্তু বিকাশ ভবনে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে বিকাশ ভবন থেকে এবারে তোমাদেরকে অ্যাপ্রুভ করাবে, তারপরে স্যাংশন করাবে, তবে তোমাদের কিন্তু টাকা ঢুকবে। তোমাদেরকে বলে রাখি, অনেকে কিন্তু আমাকে কোশ্চেন করেছিলে যে স্যার ফরওয়ার্ড হয়ে গেলে কি আমাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হতে পারে? এই নিয়ে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টদের ফরওয়ার্ডের মেসেজ চলে এসেছে, ভেরিফাই করে দিয়েছে ইনস্টিটিউশন থেকে, তোমাদের অ্যাপ্লিকেশান কিন্তু রিজেক্ট হতে পারে। কখন রিজেক্ট হতে পারে? বিকাশ ভবন কিন্তু তোমাদের স্কলারশিপের অল ডকুমেন্টস কিন্তু চেক করবে, তারা কিন্তু আবারও কিন্তু ভেরিফাই করে দেখবে যে তোমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। তোমাদের যদি সব কিছু ডকুমেন্ট এছাড়াও সব কিছু যদি তোমরা ঠিকঠাক করো, তাহলে তোমাদের কিন্তু এই ফরওয়ার্ডের পরে তোমাদের কিন্তু অ্যাপ্রুভ হবে, তারপরে তোমাদের স্যাংশন হয়ে গেলে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি তোমাদের কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, তাহলে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রিজেক্ট হতে পারে, তোমাদেরকে পুনরায় কিন্তু আবার করতে হতে পারে। তাই তোমাদেরকে বলবো যে ফরওয়ার্ড হয়ে গিয়েছে যে তোমরা শিওর টাকা পাবে, এটা কিন্তু কখনোই নয়। বিকাশ ভবন কিন্তু আবারও তোমাদের কিন্তু যাচাই করে দেখে নেবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটি হলো ফরওয়ার্ড হওয়ার কতদিন পরে তোমরা টাকা পাবে, কবে অ্যাপ্রুভ হবে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু 15 দিনের মধ্যে অ্যাপ্রুভ হতে পারে কিংবা 2 মাসও লাগতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বিকাশ ভবনের উপর নির্ভর করছে। বিকাশ ভবন যত তাড়াতাড়ি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো দেখবে, ততই কিন্তু তাড়াতাড়ি তোমাদের অ্যাপ্রুভ হওয়ার চান্স রয়েছে। সেটি 15 দিনের মধ্যে হতে পারে কিংবা 2 মাসও লাগতে পারে, সেটা কিন্তু শিওর নয়। আজকের যে আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা comment করে আমাকে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদের মাঝে এরকম একটি ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।